হ্যাঁ রে শিপু, শুনলাম তুই নাকি এখন ভূতের কথা শুনলে অনেক ভয় পাস।
তা আর বলতে রে হাবু, ভূত নাম কথাটা শুনলেই পুরো শরীরে কাটা দিয়ে ওঠে। আমাকে আর কখনো ভূতের কথা বলিস না।
তাহলে তো আজ তোকে ভয় দেখাতেই হয়।
কি রে হাবু, কি ভাবছিস? কিছু বলছিস না যে?
শিপু, আমি ভাবছিলাম তুই এত ভয় নিয়ে বাড়িতে থাকিস কি করে?
কেন রে, আমাদের বাড়িতে আবার থাকা যাবে না কেন?
তোদের বাড়ির সামনে একটা আম গাছ আছে না, ওখানে আমি একদিন একটা ভূতকে দেখেছিলাম। আমি জানতাম তুই এটা জানিস। আর ওই আম গাছটা তো তোর জানালা দিয়েই দেখা যায়।
এ এ এ তুই কি বলছিস রে হাবু? আমার তো এখন অনেক ভয় করছে, আমি আর বাড়িতে যাব না।
তাহলে তুই কোথায় থাকবি?
কেন, তোর বাসায়?
আমাদের বাড়িতে তো ভূত দিনের বেলাতে ঘুরে ঘুরে বেড়ায়।
এখন আমি কোথায় থাকবো? ভূত তো আমাকে মেরে ফেলবে।
আরে ভীতু, তোর সাথে মজা করলাম, কোনো ভূত নেই বুঝলি। চল এবার বাড়িতে যাই।
এরপর তারা যে যার মতো বাড়িতে চলে গেল। হাবুরা যে গ্রামে থাকতো সেই গ্রামে একটি মন্দির ছিল, কিন্তু সেই মন্দিরে কেউ যেত না। অনেকদিন থেকেই মন্দিরটি বন্ধ ছিল। যা দেখে হাবু তার বাবাকে বলল,
আচ্ছা বাবা, আমাদের গ্রামে যে একটা মন্দির আছে ওটা বন্ধ কেন? ওখানে কেউ যায় না কেন বাবা? আমি শুনেছি ওই মন্দিরে নাকি ভূত আছে, তাই ওই মন্দিরে কেউ যায় না। যে ওখানে পুজো করতে যায় তাকেই সেই ভূত মেরে ফেলে। এটা তো অনেক ভয়ানক কথা বাবা। তাহলে সেই ভূতকে তো তাড়ানো উচিত। আমরা কেন তান্ত্রিক বাবাকে এখানে নিয়ে আসি না? আরে বাবা, সেই ভূতকে তাড়ানোর জন্য অনেক তান্ত্রিক এসেছিল, কিন্তু কেউ সেই ভূতকে তাড়াতে পারেনি। সেই ভূত যে অনেক শক্তিশালী। এবার আমাকেই কিছু একটা করতে হবে। বাবা হাবু, তুমি কিন্তু ওই মন্দিরের আশেপাশেও যাবে না, কথাটা যেন মনে থাকে। ঠিক আছে বাবা, যাব না। যাও এবার পড়তে বসো।
এরপর হাবু তার রুমে চলে যায়।
আ পড়তে বসে। হাবু ছিল অনেক সাহসী, কখনো কোনো কিছুতে সে ভয় পায়নি। হাবু যখন যা করতে চেয়েছিল তাই করেছে। হাবু মনে মনে ভাবতে লাগলো।
আমাকে যে করে হোক মন্দিরের ভূতকে তাড়াতে হবে, কিন্তু কি করে? যাই, এ নিয়ে শিপুর সাথে কথা বলে আসি।
এ কথা বলে হাবু সাইকেল নিয়ে বেরিয়ে পড়ল আর শিপুর বাড়িতে চলে গেল।
কি রে হাবু, তুই এখানে? তুই কি আবার আমাকে ভয় দেখাতে এসেছিস নাকি?
না রে, তোকে ভয় দেখাতে আসিনি, তোর সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি।
কিসের আবার আলোচনা, বল তাহলে।
আমাদের গ্রামের পাশে যে মন্দিরটা আছে ওটা দেখেছিস?
হ্যাঁ দেখেছি তো, অনেক দিনের পুরনো, ওখানে তো কেউ যায় না।
ওখানে নাকি একটা ভূত আছে, এই জন্য সবাই ওই মন্দিরে যেতে ভয় পায়। আর সেই ভূত অনেক শক্তিশালী।
এখন আমরা কি করব শুনি?
আমরা সেই ভূতকে তাড়াবো, আর ভূত ওখান থেকে চলে গেলে সবাই সেখানে পুজো করতে পারবে।
না না হাবু, আমি এই ভূতের আশেপাশেও নেই। তুই তো জানিস আমি ভূতকে অনেক ভয় পাই।
তোকে কিচ্ছু করতে হবে না, তুই শুধু আমার সাথে থাকবি।
আমি যদি মরে যাই?
তোকে দিয়ে কোনো কাজ হয় না। ঠিক আছে, আমার সাথে তোকে যেতে হবে না।
ঠিক আছে, তুই রাগ করিস না, আমি যাব তোর সাথে।
এ কথা শুনে হাবু সেখান থেকে চলে গেল। আর সেদিন রাতের বেলা তারা সেই মন্দিরের সামনে গেল।
হাবুরে, আমার অনেক ভয় করছে, চল বাড়িতে যাই। একদম চুপ করে থাক শিপু, আমায় দেখতে দে। কে রে আমার আস্তানায়? কার এত বড় সাহস এখানে প্রবেশ করে? এবার সবাইকে খেয়ে ফেলবো। আমাদের মেরো না, আমরা তো তোমাদের কোনো ক্ষতি করিনি। ও বাচ্চারা, তোরা আমার কোনো ক্ষতি করিসনি ঠিকই, কিন্তু কোনো উপকারও করতে আসিসনি। তাই তোরা এখান থেকে চলে যা। আসলে আমি ছোট বাচ্চাদের কোনো ক্ষতি করি না। উপকার? কিসের উপকার? ভূতের আবার উপকার করতে হয় নাকি? আমি এখান থেকে চলে যেতে চাই, আমাকে এখানে আটকে রাখা হয়েছে। আমি সবার কাছে সাহায্য চেয়েছিলাম, কিন্তু কেউ আমাকে সাহায্য করেনি, আমাকে এখান থেকে বের করেনি। এজন্য আমি সবাইকে মেরে ফেলেছি।
এবার যদি তোরা আমাকে বিরক্ত করিস তাহলে তোদেরকেও মেরে ফেলবো।
হাবু, চল পালাই, এখানে আর থাকা যাবে না।
এই ছেলে দেখছি অনেক চালাক। আমি বরং এক কাজ করি, এই ছেলেকেই খেয়ে আমার পেটে ভরিয়ে দেই। তোরা খুব চালাকি করছিস।
না না, আমাকে মেরো না।
এরপর সেই ভূতটি শিপুর উপর আক্রমণ করতে লাগলো।
না না, আমায় মেরো না। হাবু, আমাকে বাঁচা।
তুমি আমার বন্ধুকে মেরো না, আমি তোমায় মুক্ত করে দিব। তাহলে এক কাজ কর, ওই বাক্সটার ভেতরে একটা বই আছে আর সেখানে একটা মন্ত্র আছে। ওই মন্ত্রটা পড়ে আমায় এখান থেকে মুক্ত কর।
এরপর হাবু সে বাক্সের তালাটা ভেঙে ফেলে আর বইটা নিয়ে মন্ত্র পড়তে থাকে।
<laughs> এবার আমি মুক্ত। <laughs>
এরপর সেই ভূতটি সেখান থেকে চলে গেল।
হ্যাঁ রে হাবু, ভূতটি কি সত্যি সত্যি চলে গেছে?
হ্যাঁ চল এবার বাহিরে যাই।
বাহিরে বের হতেই একটি লোক তাদের দেখে ফেলে।
আরে এ কি বাচ্চারা, তোমরা এখানে এসেছো কেন? তোমরা জানো না এখানে যে ভূত থাকে? তোমরা তাড়াতাড়ি এখান থেকে চলে যাও। তাও আবার এই রাতের বেলায় এখানে এসেছো? আরে কাকু, আপনি এত ভয় পাবেন না, ভূত আমাদের কোনো ক্ষতি করেনি, বরং ভূত এখান থেকে চলে গেছে। আমরা ভূতকে তাড়িয়ে দিয়েছি। এখন থেকে আপনারা এখানে পুজো করতে পারবেন। এসব তোমরা কি বলতেছো বাচ্চারা, এটা কি সত্যি?
হ্যাঁ কাকু, একদম সত্যি।
তাদের কথা শুনে লোকটি ভীষণ খুশি হলো।
তোমরা অনেক ভালো কাজ করেছো বাচ্চারা, আমি এই কথা পুরো গ্রামে জানিয়ে দিব। আর এবার থেকে সবাই এখানে পুজো করবে। তোমাদের অনেক ধন্যবাদ।
দেখলি তো হাবু, আমি কোনো ভূতকে ভয় পাই না, আমি অনেক সাহসী।
<laughs> চল এবার বাড়িতে যাই।
এরপর তারা বাড়িতে চলে আসে। পরদিন হাবুর বাবা হাবুকে ধন্যবাদ জানায়, তার সাহসের প্রশংসা করে।
তুমি এভাবেই সবসময় সবার উপকার করবে, বুঝলে? নিজের জীবন বাজি রেখে যে অন্যের বিপদে এগিয়ে যায় সেই আসলে সাহসী। আমি তো তোমারই ছেলে বাবা, সাহসী তো হবই। <laughs> আমার লক্ষ্মী ছেলে।